উজ্জ্বল ভাই গায়ে দুধের চা বিক্রি করে থাকেন, সকলের কাছে সুপরিচিত একজন মানুষ। আমাদের অনেকেরই অনেক স্মৃতি আছে মসজিদগুলির উজ্জ্বল ভাইয়ের এই চায়ের দোকানে। মেঘলা বাজারে এসেছেন, আড্ডা দিয়েছেন, কিন্তু উজ্জ্বল ভাইয়ের গায়ে দুধের চা খাননি, সে খুব মিস করেছেন। উজ্জ্বল ভাইয়ের চায়ের স্বাদ অতুলনীয়। মালাই চা এবং পোড়া রুটি দিয়ে খেতে তো খুবই সুস্বাদু। আপনাদের অনেকের অনেক স্মৃতি আছে বিশেষ করে এই উজ্জ্বল ভাইয়ের চায়ের দোকানে। তাই তো আমরা চলে আসলাম ভাই ব্রাদার মিলে উজ্জ্বল ভাইয়ের এই সুস্বাদু চা খাওয়ার জন্য। উজ্জ্বল ভাইয়ের চায়ের দোকানের লোকেশনটি হচ্ছে মেঘলা বাজার মসজিদগুলি। যে কেউ এক নামে চিনবে উজ্জ্বল ভাইয়ের টি স্টোর। তাই তো আপনারা চাইলে এখানে এসে একবার চা খেয়েই দেখতে পারেন। উজ্জ্বল ভাই মানুষ হিসেবেও ভালো, তাই তো সবাই এখানে বসে চা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এখানে চা খাওয়া শেষ করে ঘুরে আসতে পারেন পদ্মা নদীতে। পদ্মা নদী খুব কাছে হওয়াতে অনেকেই পদ্মা নদীর পাড়ে ঘুরতে আসে। সামনে রয়েছে মেঘলা বাজারের পদ্মা নদীর ঘাট।